দার্জিলিং এ এসেছি এখন, এই দেখো পেছনে দার্জিলিং এর মার্কেট, আর এই যে মাসি হা হা করে হাসছে।
কয়েন দাও না আমার, কয়েন দাও না আমার, কয়েন।
পরো দেখি কানে কেমন লাগছে, এদিকে আসো। এই ভালোই লাগছে। বাবা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না?
এই সাইজগুলি আমাদের হবে।
Hello everyone, good morning. সকাল সকাল নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠেই দেখি বাইরে একটা সুন্দর ঝলমলে রোদ উঠেছে, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা। রাজা এই যে সকাল সকাল দেখো প্রায় সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, সেই সময় বেরিয়ে যাচ্ছে স্কুলে। তো ওকে এই যে গেটের সামনে একটুখানি টাটা দিয়ে তারপর আমি ঘরে চলে আসলাম। আর ঘরে এসে তাড়াতাড়ি করে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমাকে তাড়াতাড়ি আজকে আবার এক জায়গায় বেরোতে হবে। তো এই যে বিছানা গুছিয়ে একদম জানলার ধারে দিয়ে দিলাম হচ্ছে বালিশগুলো, যাতে রোদ্দুরটা ভালো করে আসে। তারপরে এই যে বসে গেছিলাম পড়াতে। এখন যেহেতু মোটামুটি সবার পরীক্ষা শেষ, তাই একটু ব্যাচে লোকজন কমই আসছে পড়তে। আবার জানুয়ারি মাস থেকে কিন্তু সবাই মোটামুটি পড়তে আসবে। যাই হোক, সকালবেলা টিফিনে নিয়ে নিয়েছি পরোটা, তাড়াতাড়ি করে পরোটা খেয়ে নিয়েছি, কারণ এখন আমাকে রেডি হয়ে বেরোতে হবে। তো ঘরের মানে ছোটোখাটো কাজ করে তাড়াতাড়ি করে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি। আর চলো কোথায় যাচ্ছি, যাচ্ছি হচ্ছে কাঁচরাপাড়ায়, কিছু কেনাকাটি করার আছে। আমি শুধুমাত্র একা যাচ্ছি না, আর হালিশহর থেকে আমার ছোটো মাসিও যাবে। তো এখান থেকে আমি একাই যাচ্ছি, টিকিট টিকিট কেটে ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। আর এই যে স্টেশনে নতুন একটা এই এক স্টেশন এক পণ্য বেশ দেখতে পাচ্ছি, প্রত্যেকটা স্টেশনেই কিন্তু এরকম হয়েছে। তো যাই হোক, ট্রেনে বসে পড়েছি। তারপরে মাসি যদিও ওই বগিতে ওঠেনি, তাই মাসি অন্য বগি থেকে উঠে গেছে, আমাকে ফোন করেছিল। আর এইদিকে রাজাও দেখো।
কি বলছো? এই কি বলছো, কি বলছো, কি বলছো? হ্যাঁ, আবিরের জন্য মাফলার।
মাফলার, মাফলার
আচ্ছা ঠিক আছে, তোমার ওইটার মতন কোয়ালিটি ঠিক আছে, ওরকমই ডিপ কালারের মধ্যে, তাই তো?
কি কালার?
হ্যাঁ বলছে যা ইচ্ছা।
আসলে আমি যখন কাঁচরাপাড়ায় এসেছি, রাজা বলল ঠিক আছে আমি তোমার সাথে একটু দেখা করে যাব। তো ওই সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে আমি কাঁচরাপাড়ায় চলে এসেছিলাম, তাই রাজা আবার এসে একটু দেখা করে গেল। তারপরে আমরা চলে এসেছি একটা শপিং মলে কেনাকাটি করতে।
কেনাকাটি চলছে, দেখা যাক কি কি কেনাকাটি করতে পারি। এই যে মাসি এদিকে সব জিনিসপত্র দেখছে। চলো তোমাদের একটা মিরর শট দেখিয়ে দিই।
শপিং মল থেকে বেরিয়ে চলে এসেছি কাঁচরাপাড়ার লোকাল মার্কেটে। আর যেহেতু দিনটা বৃহস্পতিবার ছিল তাই কিন্তু দোকানপাট বন্ধ ছিল, আর দোকানপাটের বাইরের দিকে লোকাল মার্কেট খুব ভালো বসেছিল। আর ঠিক কোথায় বসেছিল তোমাদের জায়গাটা দেখ দেখিয়ে দিচ্ছি, বেনারসি নিকেতন, তার অপোজিটেই কিন্তু খুব সুন্দর শীতের কালেকশন বসেছে। আর এখান থেকে কিন্তু অনেক জিনিস কিন্তু অনেক কম দামে পাওয়া যাচ্ছিল। তোমরা কোনো সময় কাঁচরাপাড়ায় কেনাকাটি করতে গেলে বৃহস্পতিবারে যেও।
দার্জিলিং এ এসেছি এখন, এই দেখো পেছনে দার্জিলিং এর মার্কেট, আর এই যে মাসি হা হা করে হাসছে। তো এই দেখো এই জ্যাকেটটা পছন্দ হয়েছে, আর এই জ্যাকেটটা নিলাম। তো বাড়ি গিয়ে দেখাবো তোমাদের আর কি কি নিলাম। তবে কাঁচরাপাড়ায় কিন্তু মার্কেট খুব ভালোই বসেছে, ভালো মার্কেট বসেছে। হলো না
হ্যাঁ ভালো আছে, কিন্তু বড় না আমার বড়
তাহলে? হ্যাঁ তোমার বড় হবে মাসি, উনি যদি এটা না নেয় তুমি এটা দেখতে পারো।
কালারটাও কালারটাও সুন্দর হয়েছে। হ্যাঁ সাইজে
সাইজে তোমার ছোট হবে না তো,
আরে এইসব সাইজগুলোই তো কি ছোট না, এই সাইজগুলি আমাদের হবে, ঠিক আছে না?
এটা ছোট, এটা হুম একটা সুতির মোজা দাও না ফুল ছেলেদের, ফুল বা হাফ না ফুলই নি, রাজা তো আবার ফুল পছন্দ করে হাফ।
তাহলে
হ্যাঁ আঙুল ছাড়া
নেই, প্রিন্টেড নেই, ভালো লাগে।
দেখো, বেরো প্রিন্টের দাও, প্রিন্ট তো ওই ব্ল্যাকটাই দেখো, এমনি পেছনেরটা।
এই তো প্রিন্টেড। হ্যাঁ
এগুলো এই কোয়ালিটি তো,
কটন তো
দেখে নাও, দেখে বের করে নাও,
কই আঠা দেওয়া লাগানো রয়েছে।
দাঁড়াও,
এটা ব্ল্যাক না? না
ঠিক আছে কালার ডিপ কালার হলেই হলো, ব্ল্যাকের দাও।
হ্যাঁ হাফ আছে এই জিনিসটা, হাফ আর হাফ প্রিন্টেড, প্রিন্টেড ছেলেদেরই হাফ হবে না, ও ওগুলো হবে। আচ্ছা দশ টাকা কম নেবে।
না না, দামে কিছু করা যাবে না, দাম ঠিক।
বাবা দশ টাকাও কম নেবে না?
দশ টাকা কম নিলে কি বলো তো সবাই একটু আনন্দ পায়,
তাই আমি নব্বই করালাম, দুশো টাকাই চাইতে পারতাম।
তাহলে সেই চেয়ে যদি নব্বই নিতাম না তাহলে একটু আনন্দ পেতাম আমরা।
ওটাতে কি হবে, আপনার মনে হবে যে আর দশ টাকা মনে আরো কম বললে ভালো হতো।
মাসি দেখো তো ওই যে কানের হেডফোনগুলো আছে কিনা। এই তো দুটো অ্যাশ আছে, আরও একটা অ্যাশ আছে। পরো দেখি কানে কেমন লাগছে, এদিকে আসো। এই ভালোই লাগছে। বাবা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না?
ও এটা বাড়ানো যায়?
একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল।
মোটামুটি কিছু কিছু জিনিসপত্র কেনা হয়েছে, আর সেগুলো তোমাদের বাড়ি গিয়েই দেখাবো যে কী কী কিনলাম। তারপর আমরা চলে এসেছি সুন্দর একদম বারুইপুরের পেয়ারা খেতে, আর পেয়ারাগুলো সত্যি খুব ভালো ছিল। তারপরে মাসি চলে এসেছিলো একটা ওই বিস্কিট তারপরে পাউরুটির দোকানে। তো ওখান থেকে কিছু কেনাকাটি করার পর আমরা চলে এসেছি কিন্তু একদম কাঁচরাপাড়া স্টেশনে। আর যেহেতু আমার হাতে একদমই অল্প সময় ছিল, তাই তাড়াতাড়ি করে মানে বাড়ি যেতে হবে, আবার সাড়ে তিনটে থেকে পড়ানো আছে, তাই তাড়াতাড়ি করে আমি ফিরে গেলাম বাড়িতে। মাসি ওদিকে হালি শহরে নেমে গেল, আর আমি এই যে ভিড় ট্রেনে দাঁড়াতে দাঁড়াতে হাতে এক গাদা জিনিসপত্র নিয়ে চলে আসলাম শ্যামনগরে। আর আমি তো সাইকেল নিয়েই গেছিলাম, মানে কি বলতো সাইকেলটা অনেক দিন বাদে ঠিক করা হয়েছে, আর এখন বেশ সাইকেল নিয়ে এদিক ওদিক যেতে পারবো।
আর এই যে এখন ঘরে আসলাম, ঘরটা পুরো ছন্ন ছিটানো হয়ে রয়েছে। এই দেখো যেগুলো কেনাকাটি করেছি সেগুলো তোমাদের সন্ধ্যাবেলায় দেখাবো কি কি কিনেছি না কিনেছি। এই দিকে দেখো রান্নাঘরের অবস্থা। তো এগুলো এখন ফটাফট ফটাফট পরিষ্কার করে নেবো। রাজা তবে দুটো কাজ অনেকটা এগিয়ে রেখেছে, আমি ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে যাইনি, তো রাজা তাড়াতাড়ি এসে গেছিলো, আমার একটু আগেই চলে এসেছে আগের ট্রেনটায়। তো এসে ঘরটা ঝাড় দিয়ে মুছে টুছে রেখেছে, এবার স্নান করবে ও। তারপরে আজকে আমি কোনো কোনো রান্না ঠান্না করিনি, মায়ের কাছে খেতে যাবো। তো রাজা স্নান করে আগে খেয়ে আসবে, তারপরে আমি যাব খেতে। ততক্ষণে আমি এই ঘরটাকে একদম সামনের ঘর থেকে পেছনের ঘর অবধি ঘর ঝাড় দেওয়া তো মোছা আছেই, একটুখানি গোছগাছ করে নিই, যেগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে ওগুলোকে পরিষ্কার করে নিই। চলো স্নান টান করে ওই বাড়িতে যখন খেতে যাবো আবার তোমাদের সাথে তখন দেখা করবো।
তো আস্তে আস্তে প্রায় তিনটে পনেরো বেজে গেছিলো। স্নান টান করে খাওয়া দাওয়া করে বসে গেছি পড়াতে।
বলেছিলাম যে পড়িয়ে উঠি, তারপরে তোমাদেরকে আজকে কি কি শীতের পোশাক কিনে এনেছি, কোনটা কত দাম, সমস্ত কিছু শেয়ার করব। আর কাঁচরাপাড়ার মার্কেটটা কিন্তু ভীষণ ভালোই জমেছে শীতের মার্কেট। প্রথমে এটা দেখো না, প্রথমে এগুলো দেখাই, যেহেতু প্রথমে এগুলোই কিনেছি। এই দেখো এটা একটা সুন্দর জ্যাকেট বলবো তো, এটা উইন্টার জ্যাকেটই, খুব সফট, ভীষণ সফট। তো এটা কিনেছি আমার জন্য। এই কালারটা কেমন লাগবে বলো আমাকে, ভালো লাগবে তো? এই কালারটা কিনেছি আমার জন্য। আর এইটারই দেখো আরও একটা কালার কিন্তু আছে, এই যে এই কালারটা কিনেছি আমার বোনের জন্য, জানি না ওর পছন্দ হবে কিনা, তো এখনই নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপরে তোমাদের দেখাবো ওর ওর পছন্দ হলো কিনা। তো এই জ্যাকেটটা কেনা হয়েছে বোনের জন্য, খুব সুন্দর দেখো, ভীষণ সফট, ভীষণ সফট। তো এই দুটোর দাম নিয়েছে সাতশো টাকা। তারপরে এই যে রাজার জন্য একটা মোজা কেনা হয়েছে, আমার জন্য একটা মোজা কেনা হয়েছে, এই যে মোজা, এটা রাজার এটা আমার, এগুলো তিরিশ টাকা করে নিয়েছে। আর তারপরে একটা হেডফোন টাইপ এগুলো কেনা হয়েছে, কারণ আমার কানে দিতে না মাফলার টাফলার ভালো লাগে না, তাই ভাবলাম যে একটা হেডফোন কিনে নিই। আর এই যে আ কানটা পুরো একদম গরম, গাড়ি চললে না এগুলো পরে একদম ঠিক আছে। তো এইটা কত দিয়ে কিনেছি?
হেলমেট পরবে না তাও।
না হেলমেট তো পরবোই। এই যে এই কালারটা কিনেছি, কালারটা কেমন হয়েছে অবশ্যই জানি। আর পুচকু বেবি বেবি বেশ সুন্দর লাগছে দেখতে। তো আর সাথে কিনেছি একটা এই যে কি যেন এটা ঘষার সাবান দিয়ে ঘষে, সেটা গা ঘষার ছোবা।
ছোবা।
আর একটা সুন্দর জিনিস কিনেছি, এটা আমার সুইট বরের জন্য। এই যে গাড়ি চালানোর জন্য উইন্টার জ্যাকেট, কাপড়টাও ভালো। আর গরম কেমন তুমি তো পরে দেখেছো বলো?
ভালো।
ভালো। তো এই এইটা কিনেছি, এটা একটা, এটা একটা না দুটো কেনা হয়েছে। একটা কেনা হয়েছে আমার ছোট মেশোর জন্য, আর একটা কেনা হয়েছে এই যে রাজার জন্য। ছোট মেশোরটা হচ্ছে অ্যাশ কালার আর রাজারটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এটা দুটোর দাম নিয়েছে বারোশো টাকা। তারপরে কেনা হয়েছে একটা মাফলার, আর এই মাফলারটা গিফট, এটা হচ্ছে আমাদের পুরনো স্টুডেন্ট আবিরের জন্য এই মাফলারটা কেনা হয়েছে। আর মাফলারটার দাম নিয়েছে আড়াইশো টাকা। আরেকটা এটা হচ্ছে আমার জন্য কেনা হয়েছে। আর এরকম জ্যাকেট আমার ছিল না, তো কদিন বাদেই একটু ঘুরতে টুরতে যাব, তো সেরকম কোথাও যাব না, যদিও কাশ্মীর বা দার্জিলিং যাব না, যাই হোক। আর বাইক চালালেও না অন্যান্য কিছু পরে ভীষণ ঠান্ডা লাগে, এগুলো পরলে একদম ঠান্ডা ঢোকে না।
ভেতরটা দেখো।
তো হ্যাঁ, এটার একটু ভেতরটা দেখাই তোমাদের। খুব সুন্দর হয়েছে, আমার ভীষণই পছন্দের হয়েছে জিনিসটা। এটার হচ্ছে লাল ছিল, এই দেখো কি সুন্দর দেখেছো, একদম সেই লাল ছিল, ব্ল্যাক ছিল, আর হচ্ছে ব্লু ছিল। তো আমার ব্ল্যাকটাই ভীষণ পছন্দের, মানে যে কোনো জামা কাপড় কিনতে গেলে আমি ব্ল্যাকটাই বেশি আগে যেন চোখে পড়ে। তো যাই হোক, ব্ল্যাকটা পছন্দ হয়েছে। এই হচ্ছে আমার শীতকালে জামা কাপড় কেনা, কেমন লাগলো অবশ্যই জানিও।
চলে এসেছি ওই বাড়িতে বোনকে জ্যাকেটটা দিতে আর সাথে একটুখানি গল্প টল্প করতে। আর এখানে এসে দেখি সন্টু হাতের মধ্যে মাটির পুতুল নিয়ে গান করছে।
মহাদেব শম্ভু শম্ভু শিব মহাদেব হলো হলো শম্ভু।
শম্ভু, দেখেছো বন্ধুরা কত সুন্দর বানিয়ে দিয়েছে ওর মা ওকে।
হট সাতটা গলে খান।
আবার ঠিক করে নাও।
আর সবগুলো জ্যাকেট নিয়ে এসেছি ওই বাড়িতে, তো বাবাকে দেখালাম, মা বোনকে দেখালাম, আর বোনকে এই জ্যাকেটটা একদমই সারপ্রাইজ দিলাম, ওর ভীষণ ভালো লেগেছে। তোমাদেরও কেমন লাগলো আজকের সারাদিনের ব্লগ এইটুকুনি থাকলো, অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থেকো।